জয় হিন্দ ফ্রেন্ড, আমরা ভারতীয় সংবিধানের 100টি গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নের উত্তর জানব, Group C, Group ডির জন্য গুরুত্বপূর্ণ। তো চলো শুরু করা যায়। ভারতীয় সংবিধান থেকে প্রথমে আমরা প্রথম কোয়েশ্চেনের অ্যান্সার যেটা হচ্ছে, আমরা হচ্ছে সংবিধান সভার খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? এখানটায় প্রত্যেকটা কোয়েশ্চেনের অ্যান্সার 4 থেকে 5 সেকেন্ড করে পাবে। যদি তার মধ্যে যদি পারো তো কমেন্টে ABCD বলে জানিয়ে দেবে, তারপরে কিন্তু অ্যান্সার বলে দেবো। তো প্রথম কোয়েশ্চেন হচ্ছে, ভারতীয় সংবিধানের খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? Option A doctor B R. Ambedkar, option B C. Rajagopalachari, option C doctor Rajendra Prasad, option D Jawaharlal Nehru. এখানটায় অ্যান্সার আসবে option A doctor B R. Ambedkar. এবার একটু আমরা এর সম্বন্ধে একটু বিস্তারে আলোচনা করব। দেখো, উত্তর হলো ডক্টর ভীম আর আম্বেদকর। ব্যাখ্যা, সংবিধান খসড়া কমিটি গঠিত হয় 29শে আগস্ট 1947 সালে এবং ডক্টর বি.আর. আম্বেদকর ছিলেন এর চেয়ারম্যান। এই কমিটি ভারতীয় সংবিধানের খসড়া কমিটি নামে পরিচিত। এবার আমরা দ্বিতীয় কোশ্চেনে যাব। 2 নম্বর কোশ্চেনে হচ্ছে, 2 নম্বর কোশ্চেন, কে ছিলেন সেই চেয়ারম্যান যিনি সংবিধানের খসড়া কমিটি প্রস্তুতির দায়িত্ব ছিলেন? তো আমরা অপশানে দেখব। অপশান এ তে কী বলছে যে N Gopalachari Ayyangar, option B Syed Mohammad Saadulla, option C Alladi Krishnaswami Ayyar, option D doctor B R. Ambedkar. তো অ্যান্সার আসবে উত্তরে আমরা দেখতে পাবো ডক্টর বি.আর. আম্বেদকর। একটু ব্যাখ্যা দেখি। ব্যাখ্যাতে আমরা যেমন হচ্ছে, একটু কালারটা পরিবর্তন করে নিই। যেমন ব্যাখ্যাতে খসড়া কমিটির প্রধান হিসাবে বি.আর. আম্বেদকর এবং নিযুক্ত করা হয় এবং সেটাই ছিল গুরুত্বপূর্ণ। এবার আমরা অপশান সিতে চলে আসব 3 নম্বর প্রশ্নে। 3 সংবিধান সভার খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? এটা আমরা আলোচনা করলাম ডক্টর বি.আর. আম্বেদকর এবং খসড়া কমিটির চেয়ারম্যান ছিলেন ডক্টর বি.আর. আম্বেদকর। কোন দেখো 4 নম্বর কোয়েশ্চেনের অ্যান্সার আমরা যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে, কোন তারিখে সংবিধান সভা খসড়া সংবিধান প্রস্তুতির জন্য খসড়া কমিটি গঠন করে? কোন তারিখে? 29শে August 1947, option A. Option B 29শে August 1948, option C 29শে August 1949, option C 29শে August 1950। Answer হবে অপশন এ, অপশন এ 29শে আগস্ট 1947। তো আমরা একবার কনফার্ম করে নিই এবং ব্যাখ্যা করে নিই যে 29শে আগস্ট 1947, ব্যাখ্যা হচ্ছে 29শে আগস্ট 1947-এ খসড়া কমিটি গঠন করে সংবিধান সভা এবং যার প্রধান ছিলেন ডক্টর ভীম আর আম্বেদকর। 5 নম্বর কোয়েশ্চেনে যাব আমরা, যে নিচের মধ্যে কে ভারতীয় সংবিধানের খসড়া কমিটির সদস্য ছিল না? Option A Syed Mohammad Saadulla, option B N Gopalaswami Ayyangar, option C doctor K M Munshi, option D A V Thakkar. এদের মধ্যে কে ছিলেন না? যদি অপশন জানা থাকে তো কমেন্টে জানাও, না হলে অপশন বি হচ্ছে অপশন ডি এ ভি ঠাক্কর এর সদস্য ছিল না। 5 নম্বর হলো। 6 নম্বরে যাব আমরা। 6 নম্বর দেখো, একটু ব্যাখ্যাটা করে নিই, একটু ব্যাখ্যা গুরুত্বপূর্ণ। যে সংবিধান খসড়া কমিটির সদস্য ছিল, এর মানে 7 জনের সদস্য ছিল। খসড়া কমিটির সদস্য কত ছিল? 7 জনের সদস্য ছিল, 7 জনের। এবং গুরুত্বপূর্ণ হচ্ছে যে ভি ঠাক্কর অন্তর্ভুক্ত ছিল না। এবার আমরা 6 নম্বর প্রশ্নে চলে আসি। 6 নম্বর, কোন কমিটি সংবিধানের মৌলিক কর্তব্য ফান্ডামেন্টাল ডিউটি সংযোগের সুপারিশ করেছিলেন? Option A J V Krishnamachari committee, option B Swaran Singh committee, option C A V Thakkar committee, option D H C Mukherjee. এদের মধ্যে কে জানলে পরে কমেন্টে জানাও, নাহলে অ্যান্সার হচ্ছে এর option B Swaran Singh committee, option B Swaran Singh committee. ব্যাখ্যা দেখবো আমরা একটু। 1976 সালে স্বরণ সিং কমিটি মৌলিক কর্তব্য সংবিধানে একটি সংযোগ সুপারিশ করে। তাহলে কত কত সালে? 1976 সালে। এবার আমরা 7 নম্বর প্রশ্নেতে যাব। 7 নম্বর প্রশ্নেতে বলা হয়েছে যে ভারতকে ঐক্যবদ্ধ করে, মানে 562টি দেশীয় রাজ্য একত্রিতকরণে কাকে প্রধান ব্যক্তিত্ব হিসাবে ধরা হয়? তো এখানটায় কিছু অপশন দিয়েছে, যেমন হচ্ছে অপশন এ বলেছে যে সুভাষচন্দ্র বসু, অপশন বি হচ্ছে জওহরলাল নেহরু, অপশন সি হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেল, আর অপশন ডি হচ্ছে লাল বাহাদুর শাস্ত্রী। তো এটার অ্যান্সার আসবে যে অপশান সি হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেল। আমরা কনফার্ম করে নিই, হচ্ছে অপশান সি সর্দার বল্লভভাই প্যাটেল। একটু ব্যাখ্যা দেখি। সর্দার বল্লভভাই প্যাটেল ভারতীয় প্রিন্সেস স্টেটগুলোকে একত্রিত করে এবং সর্দার প্যাটেল ভারতীয় এক হচ্ছে একতায় এবং অগ্রণীয় ভূমিকা পালন নেয়। এরপরে হচ্ছে 8 নম্বর কোশ্চেনে আমরা দেখব যে 8 নম্বরতে বলছে স্বাধীন ভারতের প্রথম অর্থমন্ত্রী কে ছিলেন? Option A R K Shanmukham Chetty, option B Liaquat Ali Khan, option C D Deshmukh, option D John Mathai. এদের মধ্যে কে? জানা থাকলে কমেন্টে জানাও। অপশান এ হচ্ছে এর সঠিক উত্তর, অপশান এ। একটু ব্যাখ্যা জানবো আমরা। যেমন হচ্ছে আর কে শানমুখাম চেট্টি স্বাধীন ভারতের প্রথম বাজেট উপস্থাপনা করেন আর কে হচ্ছে শানমুখাম চেট্টি এবং 26শে নভেম্বর 1947। কিন্তু এটা আন্তরিম সরকারে। কি এটা হয়? আন্তরিম সরকারে। আমাদের প্রথম ভোট হয়েছিল 1951 থেকে 52-তে প্রথম ভোট, কিন্তু এখানটায় বলেছে 1947-এ 26শে নভেম্বর। তো কী ছিল এটা? আন্তরিম সরকারে ছিল। এবার আমরা 10 নম্বর কোশ্চেনে যাচ্ছি। 10 নম্বর কোশ্চেনে বলা হয়েছে যে নিচের কোন আইন ব্রিটিশ সংসদ দ্বারা প্রমাণিত যা ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিভিন্ন দায়িত্ব ও ক্ষমতা নির্ধারণ করে? অপশান এ বলে Indian Council Act 1892, option B Regulating Act 1773, option C Government of India Act 1858, option D Pitt's Indian Act 1748। Option তোমাদের জানা থাকলে কমেন্টে জানিয়ে দাও। তো এর উত্তর হলো অপশান বি হচ্ছে রেগুলেটিং অ্যাক্ট। রেগুলেটিং অ্যাক্ট 1773। রেগুলেটিং অ্যাক্টের একটু আমরা ব্যাখ্যা করবো একটু। রেগুলেটিং অ্যাক্ট হচ্ছে রেগুলেটিং অ্যাক্ট 1773 ব্রিটিশ সংসদকৃত পাস হয়, যা ইস্ট ইন্ডিয়া কোম্পানির একটা প্রশাসনিক কার্যকলাপ নিয়ন্ত্রণ করতো, প্রশাসনিক। এবার আমরা 10 নম্বর কোশ্চেনে চলে আসবো। নিচের কোন বছরে প্রথম প্রজাতান্ত্রিক দিবস হিসেবে পালন করা হয়? 1948, 1950, 1949, 1947। কোন বছরে? জানা থাকলে কমেন্টে জানাও। অপশান হচ্ছে বি 50, 1950। এবার আমরা একটু ব্যাখ্যা জেনে নিই। হচ্ছে ব্যাখ্যা, প্রথম প্রজাতান্ত্রিক দিবস 26শে জানুয়ারি 1950 সালে পালিত হয়। এই দিনটি ভারতে বেশি গুরুত্বপূর্ণ। এবার আমরা ভারতের সাংবিধানিক কার্যকর হয় এবং এটি প্রজাতান্ত্রিক হিসাবে আত্মপ্রকাশ হয়। আমরা 11 নম্বর কোশ্চেনে যাব।
কোন কমিটির দ্বারা স্বাধীন ভারতের সংবিধান খসড়া কমিটি তৈরি করা হয়? Government of India Act 1909, Government of India Act 1919, Indian Independent Act 1947, Cabinet Mission পরিকল্পনায়। জানা থাকলে কমেন্টে জানাও। অপশন হচ্ছে ডি, ক্যাবিনেট মিশনের পরিকল্পনায়, ক্যাবিনেট মিশন পরিকল্পনায়। অ্যান্সার হলো, এবার আমরা ব্যাখ্যা করব একটু। হচ্ছে 1946 সালে গঠিত সংবিধান সভা ছিলেন ক্যাবিনেট মিশনের পরিকল্পনা এবং আয়ত গঠিত এই সভায় স্বাধীন ভারতের সংবিধান ও খসড়া কমিটি তৈরি করে। এবার আমরা দেখব হচ্ছে 11 নম্বর, 12 নম্বর কোয়েশ্চেন, কোন সালে ভারতকে আনুষ্ঠানিকভাবে প্রজাতান্ত্রিক ঘোষণা করা হয়? কোন সালে আনুষ্ঠানিকভাবে? 1947, অপশন এ 1947, option B 1948, option C 1949, option D 1955। জানা থাকলে কমেন্টে জানাও। অ্যান্সার হচ্ছে অপশন সি, হচ্ছে অপশন সি, অপশন সি 1950। একটু ব্যাখ্যা করবো আমরা। ভারতে আনুষ্ঠানিকভাবে প্রজাতান্ত্রিক হয় এবং 26শে জানুয়ারি 1950 সালে যখন সংবিধান কার্যকর হয় তখন। তাহলে সংবিধান আমাদের গৃহীত হয় 1949-এ 26শে নভেম্বর। আমাদের গৃহীত যখন বলবে যখনই 1949 26শে নভেম্বর, 26শে নভেম্বর, 26শে নভেম্বর। আর যখনই কার্যকর যখন বলবে তাহলে 26শে জানুয়ারি 1950। ধ্যান রাখবে দুটো কোশ্চেনের মধ্যে হচ্ছে কনফিউশন যেমন না হয়। স্বাধীনতা, 13 নম্বর কোয়েশ্চেন, স্বাধীনতার পরে কে সংবিধান সভার সভাপতি নির্বাচিত হয়? Option A C Rajagopalachari, option B Acharya Narendra Dev, option C Doctor B R Ambedkar, option D Doctor Rajendra Prasad. Option question কী বলছে? সংবিধানতার পরে কে সংবিধান সভার সভাপতি হয়? সংবিধান সভাতে সভাপতি হয় অপশন হচ্ছে B, option D Doctor Rajendra Prasad. একটু ব্যাখ্যা করবো আমরা। যেমন হচ্ছে ব্যাখ্যা হচ্ছে সংবিধানতার পরে যে ডক্টর রাজেন্দ্র প্রসাদ সংবিধান সভার স্থায়িত্ব সভাপতিত্ব এবং নির্বাচন হন। এবার আমরা অপশন 14 দাগে প্রশ্ন করবো। 14 যেমন হচ্ছে কে সংবিধান সভার প্রথম বৈঠক সভাপতিত্ব করেন? Doctor Rajendra Prasad, B P Upendra, option C Doctor Rajendra Prasad, option D হচ্ছে সচ্চিদানন্দ সিনহা। তো option B, option D Sacchidananda Sinha, option D Sacchidananda Sinha. ব্যাখ্যা করবো একটু।
সচ্চিদানন্দ সিনহা ছিলেন সংবিধান সভার প্রথম অস্থায়ী সভাপতি, যিনি 9 ডিসেম্বর 1946 সালে প্রথম বৈঠকে সভাপতিত্ব করেন। তাহলে কী ছিল? সচ্চিদানন্দ সিনহা। আমরা 15 নম্বর কোয়েশ্চেনে দেখব। 15 নম্বরে নিচের মধ্যে কে ভারতীয় সংবিধানের লিপিকার হিসাবে পরিচিত? Option A A V Thakkar, option B Nandalal Bose, option C J B Krishnamani, option D Prem Bihari Narayan হচ্ছে রায়জাদা। তাহলে জানা থাকলে কমেন্টে জানাও, না হলে অ্যান্সার হচ্ছে যে অপশন ডি প্রেম বিহারী নারায়ণ রায়জাদা। ব্যাখ্যা করব, প্রেম বিহারী নারায়ণ রায়জাদা ভারতীয় সংবিধানের মূল লিপি হাতে তৈরি করেছিলেন, যিনি হাতে তৈরি করেছিলেন। এবার আমরা 15 নম্বর কোশ্চেনে দেখব। 16 নম্বর লিখেছিলেন এবং তিনি ছিলেন একজন দক্ষ লিপিকার। তাহলে আমাদেরকে মনে রাখতে হবে। এবার আমাদের অপশান হচ্ছে 16 দাগের প্রশ্নটা দেখবো। হচ্ছে 16 দাগে কী বলছে? ভারতীয় সংবিধানের প্রজাতান্ত্রিক কেন? এটি নির্বাচিত সংসদের বিধান রাখে, এতে মৌলিক অধিকার অন্তর্ভুক্ত রাখে, সি এতে উত্তরাধিকারবিহীন সরকার প্রদান করে, অপশান ডি উপরোক্ত সবগুলি। তাহলে জানা থাকলে কমেন্টে জানাও, অ্যান্সার ব্যাখ্যা করবো। অ্যান্সার হচ্ছে অপশান ডি উপরোক্ত সবগুলি। ব্যাখ্যা আমরা করবো যেমন উপরোক্ত সবগুলি। এবং আমরা সংবিধান ভারতীয় জনগণকে তাদের সরকারের নিজেরা নির্বাচন করার অধিকার দেয়। এতে মৌলিক অধিকার, সর্বজনীন ভোটাধিকার ও উত্তরাধিকার এবং সরকারের অন্তর্ভুক্ত। এবার আমরা 17 দাগের কোশ্চেনটা পড়বো। 17 দাগের কোশ্চেনে বলছে যে ভারতীয় সংবিধানের প্রজাতান্ত্রিক হওয়ার কারণ কী? তো অপশান এ বলছে এটি মৌলিক অধিকারের বিধান করে, অপশান বি বলছে এটি উত্তরাধিকারীবিহীন সরকার নিশ্চিত করে, এটা সি হচ্ছে এটি সর্বজনীন ভোটাধিকার অনুমোদন করে, অপশান ডি এটি নির্বাচিত সংসদের বিধান রাখে। তো কি বলে উত্তর? অপশান হচ্ছে ডি, এটি অপশান ডি এটি নির্বাচন সদস্যের বিধান রাখে। একটু ব্যাখ্যা করবো আমরা। ব্যাখ্যা হচ্ছে যে প্রজাতান্ত্রিক মানে একটি রাষ্ট্র যেখানে সরকার নির্বাচিত এবং প্রতিনিধিদের মাধ্যমে নির্বাচিত হয়, কোনো রাজ পরিবারের উত্তরাধিকারী নয়। এবার আমরা অপশান 18 দাগের কোশ্চেনটা পড়বো। 18 দাগের কোশ্চেনে বলছে যে অনুচ্ছেদ 370-এর মূল খসড়া হচ্ছে প্রণেতা কে কী হয়েছিল? ডক্টর ভীমরাও আম্বেদকর, লাল বাহাদুর শাস্ত্রী, গোপাল স্বামী, অপশান ডি হচ্ছে সর্দার প্যাটেল। তো উত্তর হবে অপশান সি, অপশান সি গোপালী হচ্ছে আয়ঙ্গার। ব্যাখ্যা, 370 অনুচ্ছেদে খসড়া কমিটি প্রধানমন্ত্রী নেহেরু এবং মন্ত্রিসভার সদস্য ছিলেন হচ্ছে গোপালস্বামী এবং অঙ্গের এটি কাশ্মীরের জন্য বিশেষ মর্যাদা প্রদান করেন এবং 2019 সালে রাষ্ট্রপতি আদেশে বাতিল করা হয়। কোশ্চেন হচ্ছে 19 নম্বর, কোন তারিখে জওহরলাল নেহরু সংবিধান সভায় উদ্দেশ্য প্রস্তাব স্থাপন করেন? অপশন এ হচ্ছে 13ই ডিসেম্বর 1948, 13ই ডিসেম্বর 1946, 13ই ডিসেম্বর 1947, 13ই ডিসেম্বর 1949। অপশন হচ্ছে বি, অপশন বি 13ই ডিসেম্বর 1946। ব্যাখ্যা, জওহরলাল নেহরু সংবিধান সভায় 13ই ডিসেম্বর 1946 সালে এবং হচ্ছে অবজেক্ট রিলেশন এবং হচ্ছে উপস্থাপন করেন। আমরা পড়ব, দেখবো এবার হচ্ছে 20। সংবিধান প্রণয়নের সময় উদ্দেশ্য প্রস্তাবকে স্থাপন করেন? Motilal Nehru, B doctor B R Ambedkar, option C Jawaharlal Nehru, option D হচ্ছে রাজেন্দ্র প্রসাদ। জানা থাকলে কমেন্টে জানাও, ফার্স্ট কমেন্টে। অপশন হচ্ছে সি, অপশন সি জওহরলাল নেহরু। ব্যাখ্যা, ভারতের সংবিধানের উদ্দেশ্য প্রস্তাবনা, ভারতের সংবিধানের উদ্দেশ্য হচ্ছে প্রস্তাবনা 13ই ডিসেম্বর 1946-এ তারিখে জওহরলাল নেহরু কৃতক প্রস্তাবিত হয়। 21 নম্বর, সংবিধান প্রণয়নের আগে 1946 সালে উদ্দেশ্য প্রস্তাবন কে স্থাপন করেছিল? Jawaharlal Nehru, Rajendra Prasad, B R Ambedkar, Sardar Bhai Patel. Option A Jawaharlal Nehru. 1946 ব্যাখ্যা করি একটু। 1946 সালে 13ই ডিসেম্বর জওহরলাল নেহরু উদ্দেশ্য প্রস্তাব সংবিধান সভায় উপস্থাপন করেন। 22 নম্বর প্রশ্ন, প্রায় কত বছর পরে ভারতীয় সংবিধানে স্বাক্ষর করা হয়? অপশন এ 2 বছর 11 মাস 18 দিন, অপশন 2 বছর 10 মাস 5 দিন, অপশন বি, অপশন সি 3 বছর 1 মাস 10 দিন, অপশন 2 বছর 9 মাস হচ্ছে অপশন আর উত্তর হচ্ছে অপশন এ, অপশন এ 2 বছর 11 মাস 18 দিনে স্বাক্ষর করা হয়, পুরো সংবিধান কমপ্লিট, লেখা কমপ্লিট হয়। একটু ব্যাখ্যা করবো একটু। 2 বছর 11 মাস 18 দিন সময় লাগে এবং সময় লাগে সংবিধান রচনা এবং 9 ডিসেম্বর 1946, সংবিধান হচ্ছে 9 ডিসেম্বর 1946-এ শুরু হয় এবং 26শে নভেম্বর 1949-এ গৃহীত হয় এবং 2 বছর 11 মাস 18 দিনে এবং পরিপ্রেক্ষিতে তা গৃহীত হয়। 23 নম্বর, ভারতীয় সংবিধানের কোন তারিখে গৃহীত হয়েছিল? দেখো, ধ্যান দেবে এখানে। অপশন এ বলছে 26শে জানুয়ারি 1950-এ গৃহীত হয়েছিল, না ভুল। 26শে নভেম্বর 1949, অপশন বি। অপশন সি হচ্ছে 13ই ডিসেম্বর, অপশন ডি হচ্ছে 24শে জানুয়ারি। তিনটে ভুল, এটা ভুল, এটা ভুল। অপশন হচ্ছে বি হচ্ছে রাইট অ্যান্সার। ব্যাখ্যা দেখব।
26শে নভেম্বর 1946-এ, 26শে নভেম্বর 1949-এ গৃহীত হয়। ব্যাখ্যা, ভারতীয় সংবিধান 26শে নভেম্বর 1949 তারিখে গৃহীত হয় এবং 26শে জানুয়ারি 1950 সালে কার্যকর হয়। আমরা পরের কোশ্চেন দেখব, 24 নম্বর। ভারতে সংবিধান গৃহীত কার্যকর হয়েছিল কখন? 9 ডিসেম্বর 1946, 26শে জানুয়ারি 1946, 26শে জানুয়ারি 1950, 26শে নভেম্বর 1949। তো এর অ্যান্সার হবে 26শে জানুয়ারি 1950-এ। আমরা একটু ব্যাখ্যা দেখব। 26শে জানুয়ারি 1949-এ কী হয়েছিল? এটি গৃহীত হয়েছিল। 26শে নভেম্বর 1949 তারিখে সংবিধান গৃহীত হয় এবং 26শে জানুয়ারি 1950-এ কার্যকর হয়। এবার আমরা 25 নম্বরের কোয়েশ্চেন দেখব। ভারতের সংবিধান কোন তারিখে কার্যকর হয়েছিল? 26/1/1950, 15/8/1947, 26/8/1947, 1/1/1950। কার্যকর হয়েছিল কবে? অ্যান্সার হচ্ছে 26শে জানুয়ারি 1950-এ কী হয়? কার্যকর হয়। আমরা 26 নম্বরে অ্যান্সার কোশ্চেন দেখব। 26 নম্বর, ভারতীয় সংবিধানের কোন সালে গৃহীত হয়? গৃহীত হয় 1949-এ। ভারতীয় সংবিধান কবে গৃহীত হয়? 1949, 1949, 1949, 26শে জানুয়ারি 1949, 26শে কী হয়? গৃহীত হয় 1949 26শে নভেম্বর। Option B. আর ব্যাখ্যা করবো না, একই কোশ্চেন বারে বারে আসছে। ভারত স্বাধীনতার সময় ভারতের বিদেশমন্ত্রী কে ছিলেন? অপশন হচ্ছে জওহরলাল নেহরু। স্বাধীনতার সময় ভারতের বিদেশ মন্ত্রী ছিলেন জওহরলাল নেহরু। ভারতের প্রথম হচ্ছে শ্রমমন্ত্রী কে ছিলেন? হচ্ছে জগজীবন রাম, জগৎ জীবন রাম, জগৎ জীবন রাম। 30। ভারতীয় সংবিধানের প্রণয়নের সময় কতগুলি অনুচ্ছেদ ছিল? 395টি, 395টি। অ্যাকশন, ভারতের একটি গণতান্ত্রিক দেশ, ভারতের একটি গণতান্ত্রিক দেশ হচ্ছে ভারত তার নিজস্ব সংবিধান রয়েছে, যেমন হচ্ছে অপশন এ, বি, সি সব, এটা কোশ্চেনটা বাদ দিল। কোনো ব্যক্তি ভারতীয় সংবিধানে মৌলিক অধিকারের উপর কোনো বিশেষ অধিকার দাবি করতে পারে না, এ ব্যক্তি কে বলেছিলেন? বলেছিলেন ডক্টর ভীমরাও আম্বেদকর। ভারতীয় সংবিধান প্রণয়নের সময় তা মোট কয়টি অধ্যায় ছিল? 24টি অধ্যায় ভাগ ছিল, 24টি, 22, সরি মিস্টেক, 22টি। 9 ডিসেম্বর 1946 তারিখে আনুষ্ঠানিক সাংবিধানিক সভার প্রথম সভার অস্থায়ী সভাপতি কে ছিলেন? অস্থায়ী সভাপতি ছিলেন কে? হচ্ছে ডক্টর সচিন্দা সিনহা, সচিন্দা সিনহা। সংবিধান সভার প্রথম সভা অনুষ্ঠিত হয় কত সালে? 1949, 1948, 1946, 47, 1949, 1946 অ্যান্সার। নিম্নলিখিতের মধ্যে কে স্বাধীন ভারতের সংবিধান সভার সভাপতিত্ব করেছিলেন? Option A, B, C, D. Option হচ্ছে ডি, রাজেন্দ্র প্রসাদ। সংবিধান সভার প্রথম সভা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? ক তারিখে? অ্যান্সার 9 ডিসেম্বর 1946। সংবিধান সভার ডেপুটি চেয়ারম্যান ছিলেন তিনি? ডেপুটি চেয়ারম্যান হচ্ছে হিসি মুখার্জি, হিসি মুখার্জি। 39। কোন তারিখে সংবিধান সভার জাতীয় পতাকা গ্রহণ করে? 22শে জুলাই 1947, 22শে জুলাই 1947। কাকে ভারতীয় সংবিধানের জনক বলা হয়? বি আর আম্বেদকরকে ভারতীয় সংবিধানের জনক বলা হয়। ভারতীয় সংবিধান সভার প্রথম সভাপতি কে করেন? ভারতীয় সংবিধান সভার প্রথম সভাপতিত্ব করেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ, ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ভারতীয় সংবিধান সম্পর্কিত নিচের কোনটি সঠিক? হচ্ছে অপশন এ, এটি বিশ্লেষণের দীর্ঘতম লিখিত সংবিধান, এটি সম্পূর্ণভাবে ব্রিটিশ সংশোধনের উপর ভিত্তি করে, ভুল এটা। অপশন সি হচ্ছে এটি শুধুমাত্র ভারতীয় দ্বারা সরকার দ্বারা তৈরি। অপশন ডি, এটি কানাডার সংবিধানের উপর ভিত্তি করে। এটি অপশন এ। এটি এক এটি একটি বিশ্বের দীর্ঘতম লিখিত সংবিধান, পুরো বিশ্বের মধ্যে সবথেকে বড় লিখিত সংবিধান। 43, ভারতের কোন দিনটিকে সংবিধান দিবস হিসেবে পালন করা হয়? সংবিধান দিবস হিসেবে পালন করা হয়। অপশান দিয়েছে এখানে চারটে দিয়েছে, 26শে নভেম্বর, 15ই আগস্ট, 14ই এপ্রিল, 26শে নভেম্বর। অ্যান্সার। 44, কোন দিনে সংবিধান দিবস স্থাপিত হয়? 15ই আগস্ট, 24শে জানুয়ারি, 26শে নভেম্বর, 26শে জানুয়ারি, 26শে নভেম্বর। কী বলছে ব্যাখ্যাটা একটু জেনে নেওয়াটা গুরুত্বপূর্ণ। 26 নভেম্বর 1949 তারিখে সভা ভারতের সংবিধান গৃহীত হয় এবং সেই স্মরণে 26 নভেম্বর দিনটি সংবিধান দিবসে উদযাপিত হয়। 45, নিম্নলিখিত কোনটি ভারতের সর্বোচ্চ আইন বিবেচিত হয়? ভারতীয় সংবিধান, প্রজাতান্ত্রিক, আম্বেদকরের উপদেশ, ধর্ম। অপশন এ ভারতীয় সংবিধান। ভারত দেশের সর্বোচ্চ আইন হচ্ছে ভারতীয় সংবিধান। 46, যে ভারতীয় সংবিধানের 26শে জানুয়ারি 1950 সালে কার্যকর হয়। 26শে জানুয়ারি, এই 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে পালিত করা হয়, পালিত হয়। বিকল্পটি সত্য না মিথ্যে? অপশান হচ্ছে অপশান এ সত্য। 47 নম্বর প্রশ্ন, কে প্রথম ভারতীয় সংবিধান সভার ধারণা দেয়? M N Narayan. কে প্রথম ভারতীয় সংবিধান সভার ধারণা দেয়? M N Narayan. Option A M N Narayan. 49, যুক্তরাজ্যের সংবিধানের উদ্দেশ্য ও বৈশিষ্ট্য কী? হচ্ছে এক নাগরিকত্ব। অ্যান্সার হচ্ছে এক নাগরিকত্ব। কী বলছে এখানে একটু ব্যাখ্যা দিয়ে, ভারতীয় সংবিধানের একক নাগরিকত্ব ধারণাটি গৃহীত করা হয় যুক্তরাজ্য থেকে। 50 নম্বর, ভারতের সংবিধানের কুইসি ফেডারেল গভর্নমেন্ট সিস্টেম সংক্রান্ত গৃহীত হয়েছে কোন দেশ থেকে? অপশান হচ্ছে ডি, কানাডা থেকে। ফেডারেল ভারতীয় কেন্দ্র এবং রাজ্যের মধ্যে ক্ষমতার বিভাজন ধারণাটি কানাডা থেকে এসছে। 51, ভারতীয় সংবিধানের বিচার বিভাগীয় কার্যকলাপ ধারণা গৃহীত হয়েছে কোন দেশ থেকে? এটা তোমাদের কমেন্টে জানাও। এরপরে আমরা নেক্সট 50টি আমরা পরের ভিডিওতে আলোচনা করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।